আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সকল প্রশংসা ওই মহান আল্লাহ তাআলার জন্য যিনি আমাদের সৃষ্টি করেছেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যে যেখানে বসে আমাদের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনছেন তাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে নামাজের নিয়তের গুরুত্ব। তো নামাজের নিয়তের গুরুত্বের কথা নিয়ে বলতে গেলে প্রথম যে কথাটি বলতে হয় সেটা হচ্ছে নামাজের নিয়ত করা ফরজ। কিন্তু এই কথা আপনাদের মনে রাখতে হবে সবসময় যে এটা কিন্তু মুখে বলা আবশ্যক নয়, অর্থাৎ নিয়তটা যে আপনাকে মুখে বলতে হবে এটা কিন্তু জরুরি নয়। মনে মনে এতটুকু খেয়াল রাখতে হবে যে আমি আজকে জোহরের নামাজ পড়ছি, অথবা যদি সুন্নাত নামাজ পড়ি তাহলে এটা বলতে হবে যে আমি আজকে সুন্নাত নামাজ পড়ছি। এতটুকু খেয়াল করে আল্লাহু আকবার বলে হাত বাঁধবে, এতে নামাজের নিয়ত সহি হয়ে যাবে। সাধারণ মানুষের মাঝে লম্বা চওড়া যে আরবি নিয়ত প্রচলিত রয়েছে তা বলা আবশ্যক নয়। তবে বিভিন্ন বুজুর্গণের মতে আরবি নিয়াত পছন্দ করেন, কারণ আরবিতে নিয়াত করাটা অনেক উত্তম মনে করেন তারা। একটা বিষয় মনে রাখতে হবে যে অন্তরে সংকল্প ছাড়া শুধু মুখে উচ্চারণে নিয়াত আদায় হয় না। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহেব ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মুখে উচ্চারণ করা কখনো প্রমাণিত হয়নি, তাই মুখে নিয়াত করা সুন্নাত বলা ভুল। তবে অন্তরের সংকল্পের পাশাপাশি মুখের নিয়াতের ব্যাপারে কোনো নিষেধাজ্ঞাও নেই। কেউ যদি মুখে নিয়াত পড়ে সেক্ষেত্রেও কিন্তু নিষেধাজ্ঞা নেই। কিন্তু আরবি ভাষায় নিয়াত করাকে সওয়াবের কাজ মনে করাও কিন্তু ভুল। কেউ যদি মনে করেন যে আমি আরবি ভাষায় নিয়াত করব তাহলে অনেক সোয়াব পাবো, আসলে কিন্তু সেটা না। প্রচলিত লম্বা আরবিতে নিয়াত করতে গিয়ে তাকবীরে উলা থেকে বঞ্চিত হওয়া বা জোরে জোরে উচ্চারণ করে অন্যের মনোযোগ নষ্ট করা সম্পূর্ণ ইসলামে নিষিদ্ধ। এ বিষয়টি কিন্তু আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। তো আপনারা নিয়াতের গুরুত্ব নিয়ে যে আলোচনা করলাম, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে নিয়াতের গুরুত্বটা কতখানি। দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।